আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের চোদ্দ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা নাহলের তিয়াত্তর নম্বর আয়াত থেকে উনআশি নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা নাহলের এক থেকে বাহাত্তর নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويعبدون من دون الله ما لا يملك لهم رزقا من السماوات رزقا من السماوات والأرض شيئا ولا يستطيعون। ويعبدون এবং তারা ইবাদত করে। ওয়াও অর্থ হচ্ছে এবং, উ আর, ইয়াবুদুনা ইবাদত করে। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষে নুন রয়েছে। যারা এই বিষয়গুলো বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন দিয়ে অর্থ করব এবং অক্রিয়াপদ হলে কিভাবে অর্থ করব, সর্বনাম প্রনাউন কোনটি কিভাবে অর্থ করব, যারা এই বিষয়গুলো জানেন না বুঝেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে আমাদের ওই কোর্সটি দেখে নেবেন, তাহলে ইনশাআল্লাহ এই বিষয়গুলো আপনারা স্পষ্ট হয়ে যাবেন। মিং দুনি, দুনা মানে হচ্ছে ব্যতীত ছাড়া, আল্লাহি আল্লাহর, আল্লাহর ছাড়া তারা যার ইবাদত করে, মা জি, লা ইয়ামলিকু ক্ষমতা রাখে না, ইয়ামলিকু মালিক হয় ক্ষমতা রাখে। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদগুলো চেনার উপায় হচ্ছে শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা, শব্দের শেষ হরফের উপরে পেশ থাকবে অথবা শব্দের শেষ হরফটি নুন থাকবে। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসলে, লা আসলে নাবাচক অর্থ। লা ইয়ামলিকু ক্ষমতা রাখে না, মালিক হয় না। লাহুম তাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, হুম তাদের সর্বনাম প্রনাউন, রিজকন রিজিক জীবিকা, মিন থেকে, আসসামাওয়াতি আসমান সমূহের, ওয়াল আরদি ও জমিনের, ওয়াও এবং উ আর, আল আরদি জমিন, শাইআন কোনো কিছু সামান্য, ওয়ালা ইয়াস্তাতিউনা এবং তারা সক্ষম হবেও না। ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর লানাবাচক, ইয়াস্তাতিউনা তারা সক্ষম হবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়ে রয়েছে, শব্দের শেষে নুন রয়েছে, তো আগে লা এসে নাবাচক করে দিয়েছে। একত্রে অর্থ দেখি, তারা আল্লাহ ব্যতীত এমন কিছুর ইবাদত করে যে তাদেরকে আসমানসমূহ ও জমিন থেকে সামান্য রিজিক দেওয়ারও ক্ষমতা রাখে না। এখানে ওই মুশরিকদের কথা বলা হচ্ছে। আমাদের এই ঘটনাটি আরো আগে থেকে শুরু হয়েছে, আমরা গত ক্লাসেও আমরা আরবের মুশরিকদের সম্পর্কে আমরা দেখেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওই মুশরিকদের কথা বলা হচ্ছে যে তারা এমন ইলাহের ইবাদত করে যারা কি করতে পারে না, আসমান এবং জমিন থেকে তারা তাদেরকে সামান্য পরিমাণও রিজিক দিতে পারে না। আবার আমরা আগের আয়াতে দেখেছি যে তারা নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না, তারা কোনো কথা বলতে পারে না, কোনো কিছু তারা তাদের কোনো কিছুরই ক্ষমতা নেই। অথচ বোকা মানুষগুলো তাদেরকে ইবাদত করছে, তাদেরকে তাদের স্রষ্টা হিসেবে গ্রহণ করে নিয়েছে, অথচ তারা তাদের স্রষ্টাকে তৈরি করেছে। নাউযুবিল্লাহ। যে তাদেরকে আসমান সমূহ ও জমিন থেকে সামান্য রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না এবং তারা সক্ষম সক্ষম হবেও না, তারা কোনোদিনও কি এ বিষয়ে সক্ষম হবে না, তারা তাদের কোনো উপকার করতে পারবে না। কিন্তু বোকা মানুষ তারা কি করেছে, তাদেরকে তাদের রব হিসাবে গ্রহণ করে নিয়েছে। নাউযুবিল্লাহ। আমরা গত ক্লাসেও আমরা এই বিষয়গুলো আরো দেখেছি স্পষ্ট। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল ইন্নাল্লাহা ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। ফালা তাদরিবু অতএব সাব্যস্ত করো না। ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, লা এখানে নাবাচক, তাদরিবু না এখানে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে তা রয়েছে, শব্দের শেষে একটা নুন ছিল। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি ওইখানে আমরা এই বিষয়টা আলোচনা করেছিলাম যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা এসে যদি এখানে নুনটাকে বিলুপ্ত করে দেয়, ফেলে দেয়, তাহলে স্বাভাবিক নাবাচক থেকে নিষেধসূচক হয়ে যায় এটা। অতএব সাব্যস্ত করো না, দৃষ্টান্ত করো না, তুলনা করো না, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর জন্য, আল আমসাল কোনো সদৃশ, কোনো কিছুকে আল্লাহর সাথে কি করো না, সদৃশ করো না। ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, ইয়া আলামু জানেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। ওয়া আনতুম এবং তোমরা, ওয়াও এবং আংতুম তোমরা সর্বনাম প্রনাউন, এই বিষয়গুলো নিয়েও আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি। লা তা'লামুনা জানো না, তা'লামুনা তোমরা জানো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আগে লা এসে নাবাচক করে দিয়েছে, তোমরা কি জানো না। আচ্ছা এখন একত্র অর্থ দেখি।
অতএব আল্লাহ কোনো আল্লাহর কোনো সদৃশ সাব্যস্ত করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি করেছেন? কোনো সদৃশ সাব্যস্ত করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। আরবের মুশরিকগণ অনেক সময় দৃষ্টান্ত করত যে দুনিয়ার কোনো বাদশা নিজে একা সে রাজত্ব চালায় না, যে তার জন্য কি থাকে, অনেক সাহায্যকারী থাকে, যে এই কাজ করার জন্য রাজার এই একজন কর্মকর্তা থাকে, রাজার ওই কাজ করার জন্য আরেকজন কর্মকর্তা থাকে, তার অনেক কি থাকে, সহযোগী থাকে। তো আরবের ওই মুশরিকরা বলতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও এরকম সদৃশ, এরকম সহযোগী রয়েছে, যে তাদের দেব দেবতা হচ্ছে তাদের সহযোগী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাজ তাদের এই দেবতার উপর দিয়েছেন, কোনো কাজ তাদের ওই দেবতার উপর দিয়েছেন, এই এইভাবে তারা একটি দৃষ্টান্ত করত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই কাজ থেকে কি করতে, এই সদৃশ করতে নিষেধ করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর সেই কাজ ছেড়ে দেন না, নাউযুবিল্লাহ। আল্লাহ একাই কোন ফায়াকুন, আল্লাহ যখন কোনো কিছু করার চিন্তা করেন, কোন বলার সাথে সাথে ফায়াকুন তা হয়ে যায়, আল্লাহর কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না, আল্লাহ একাই করতে পারেন। কিন্তু তারা কি মনে করতো যে আল্লাহ সাহায্যকারী আছে, নাউযুবিল্লাহ। অতএব আল্লাহর কোনো সদৃশ সাব্যস্ত করো না, নিষেধ করেছেন। নিশ্চয় আল্লাহ জানেন এবং তোমরা জানো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিষয়গুলো জানেন, ওই বিষয় ওই জানার ক্ষমতা আমাদের নাই। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। ضرب الله مثلا عبدا مملوكا لا يقدر على شيء ومن رزقناه منا ومن رزقناه منا رزقا حسنا فهو ينفق منه سرا وجهرا هل يستوون الحمد لله بل أكثرهم لا يعلمون। দরবা বর্ণনা করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ, এক নাম্বার ক্রিয়াপদ আল্লাহু আল্লাহ। ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট হয়, আর যদি জবর থাকে শেষ হরফের উপরে তখন সেটা অবজেক্ট হিসেবে অর্থ হয়। মাসালান, মাসালান মানে হচ্ছে উপমা, দৃষ্টান্ত, উদাহরণ। আবেদান, আবেদান অর্থ হচ্ছে বান্দা, আবেদুন, আবেদুন মানে হচ্ছে বান্দা, আবেদান একজন বান্দার, একজন শব্দের শেষে তানবিন থাকলে একজন বোঝায়। আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, ওইখানে যখন আমরা বচন নিয়ে আলোচনা করেছি ওইখানে বিষয়ে আলোচনা করেছি। আবেদান একজন গোলামের, একজন বান্দার। মামলুকান যে মালিকানাধীন, মামলুকান যে গোলামটিকে কারো মালিকানাধীন। লা ইয়াকদিরু সে ক্ষমতা রাখে না, ইয়াকদিরু ক্ষমতা রাখে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা আয়সা নাবাচক করে দিয়েছে। আলা, আলা অর্থ হচ্ছে উপর, শাইইন কোনো কিছু, ওয়ামান এবং যাকে, ওয়া এবং মান যে যাকে, রজাকনাহু আমরা তাকে রিজিক দিয়েছি, রজাকনা আমরা রিজিক দিয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে না, আগের হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে হু অর্থ হচ্ছে তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন। এই বিষয়গুলো তখনই বুঝতে পারবেন যখন আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওই কোর্সটি দেখে নেবেন। মিম মিন না আমাদের থেকে, মিন মিন অর্থ হচ্ছে থেকে, না অর্থ হচ্ছে আমাদের, সর্বনাম প্রনাউন। এখানে দুটি শব্দ, মিন একটি শব্দ, না একটি শব্দ। রিজকন রিজিক জীবিকা, হাসানান হাসানান উত্তম, হুসনা উত্তম সর্বোৎকৃষ্ট, ফাহুয়া অতএব সে, ফা অতএব অতঃপর তারপর, হুয়া সে সর্বনাম প্রনাউন, ইউনফিকু ব্যয় করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, নাফাক ইউনফিকু ব্যয় করে, মিন হু তা থেকে, মিন থেকে, হু তা, সিররন সিররন মানে হচ্ছে গোপনে, ওয়াজাহরন এবং প্রকাশ্যে, ওয়া অর্থ হচ্ছে এবং, জাহির জাহির বললাম বললাম জাহির, জাহির মানে হচ্ছে প্রকাশ। হাল ইয়াস্তাউনা তারা কি সমান হয়, হাল কি প্রশ্নবোধক, ইয়াস্তাউনা সমান হয়। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর, বাল বরং কিন্তু, আকসারুহুম তাদের অধিকাংশ, আকসার অধিকাংশ, কাসির কাসির মানে কি অনেক, আকসার অধিকাংশ অনেক, হুম তাদের সর্বনাম প্রনাউন, লা ইয়ালামুনা জানে না জ্ঞান রাখে না, ইয়ালামুনা জানে জ্ঞান রাখে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা আয়সা নাবাচক করে দিয়েছে। আচ্ছা, একত্র অর্থ দেখি বোঝার চেষ্টা করি। আর আল্লাহ উপমা বর্ণনা করেছেন অপরের মালিকানাধীন এক গোলামের, যে কোনো কিছুর উপর ক্ষমতা রাখে না। গোলাম কি কখনো মালিকের উপরে কোনো কিছু ক্ষমতা রাখতে পারেন না? ক্ষমতা রাখে না। এবং এমন একজন যাকে আমি আমার পক্ষ থেকে উৎকৃষ্ট রিজিক দান করেছি, দুজন ব্যক্তির কথা বলা হচ্ছে। অতএব সে তা থেকে ব্যয় করে গোপনে ও প্রকাশ্যে, তারা উভয়ই কি সমান? কখনো কি গোলাম আর মালিক কখনো কি সমান হতে পারে? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি দৃষ্টান্ত উপমা দিয়েছেন এই আয়াতে এবং পরের আয়াত, এই দুটি আয়াতই আগের আয়াতকে আরো স্পষ্ট করেছে যে যদি সৃষ্টির সৃষ্টির দৃষ্টান্তই দেখতে হয়, ওই যে কাফের একটা উপমা তারা তৈরি করে নিয়েছে, দৃষ্টান্ত সাদৃশ্য করে নিয়েছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছে যদি সৃষ্টির দৃষ্টান্তই দেখতে হয় তবে এ দৃষ্টান্ত তুমি দেখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন এই আয়াতের মধ্যে যে যে দৃষ্টান্ত দিয়েছেন এদিকে লক্ষ্য করো, এখানে পরিষ্কার হয়ে যায় যে সৃষ্টিতে সৃষ্টিতেও কি রয়েছে, প্রভেদ রয়েছে, পার্থক্য রয়েছে। কোন সৃষ্টি উচ্চ স্তরের, কোন সৃষ্টি কি নিম্ন স্তরের। যখন দুটি সৃষ্টির মধ্যে এমন প্রভেদ যে মালিক আর গোলাম কখনো একরকম এক এক হতে পারে না, তাহলে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে কেমন প্রভেদ থাকতে পারে? অথচ তারা কি করেছে, আল্লাহর সাথে তারা সদৃশ করে নিয়েছে। তারপরেও ইবাদতে কিভাবে তোমরা কি করো, সৃষ্টিকে স্রষ্টার সাথে অংশীদার করো। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা এখানে বুঝিয়েছেন, আগের আয়াতটাকে আরেকটু স্পষ্ট করেছেন।
অতএব সে তা থেকে ব্যয় করে গোপনে ও প্রকাশ্যে। তারা কি উভয়ই সমান? কখনোই সমান হতে পারে না। অথচ আল্লাহর সাথে তোমরা সদৃশ করে নিয়েছ। সকল প্রশংসা আল্লাহর, কিন্তু তাদের অধিকাংশই জানে না। সকল ক্ষমতা আল্লাহর, সকল ইবাদত পাবার যোগ্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু ওই বোকার দলগুলো এটা বুঝে না। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। وضرب الله مثلا رجلين أحده أحدهما أبكم لا يقدر على شيء على شيء وهو كل على مولاه أينما يوجهه لا يأتي بخير هل يستوي هو ومن يأمر بالعدل وهو على صراط مستقيم। وضرب এবং বর্ণনা করেছেন, ওয়া অর্থ হচ্ছে এবং, দরবা বর্ণনা করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ, আল্লাহু আল্লাহ ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকলে সাবজেক্ট, মাসালান মাসাল দৃষ্টান্ত উপমা উদাহরণ, রজুলাইনি দুই ব্যক্তির, এটা দ্বিবচন, রজুলাইনি। আমরা যখন বচন নিয়ে আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখু, ওইখানে ওইখানে আমরা এই বিষয়টা আলোচনা করেছি। রজুলাইনি রজুলানে দ্বিবচন বোঝাবে। আহাদুহুমা তাদের একজন, আহাত মানে হচ্ছে এক, হুমা দুজন, সর্বনাম প্রনাউন দ্বিবচন, দুজনের একজন। আবে আবে কামু বোবা, আবে কামু বোবা, লা ইয়াকদিরু সে ক্ষমতা রাখে না, ইয়াকদিরু ক্ষমতা রাখে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা নাবাচক করে দিয়েছে, আলা উপরে, শাইইন কোনো কিছুর, অহুয়া এবং সে, ওয়াও এবং হুয়া সে, কুল্লুন আ বুঝা প্রত্যেক, আলা উপর, মাউলাহু তার মালিকের, মাউলা মালিক, হু তার, আইনামা যেদিকেই, ইউয়াজ্জিহু তাকে সে পাঠায়, ইউয়াজ্জিহ পাঠায়, হু তাকে সর্বনাম প্রনাউন ক্রিয়াপদের সাথে, লা ইয়াতি সে নিয়ে আসতে পারে না, ইয়াতি আসে নিয়ে আসে, লা নাবাচক সে নিয়ে আসতে পারে না, বিখৈরিন কল্যাণ কিছু, বি সাথে সহ, খৈর কল্যাণ, কল্যাণ সহ সে নিয়ে আসতে পারে না, মানে কল্যাণ কোনো কিছু নিয়ে আসতে পারে না। হাল কি ইয়াস্তাউই সমান হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার প্রশ্ন করেছেন, হাল ইয়াস্তাউই তাহলে কি সমান হবে, হুয়া সে, ওয়ামান এবং জি, ওয়াও এবং মান জি, ইয়াতি ইয়ামুরু নির্দেশ দেয়, ইয়ামুরু নির্দেশ দেয় বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আদেশ করে, বিল আবেদি ন্যায়ের, বিল আদিলি ন্যায়ের, আদল আদল মানে হচ্ছে ন্যায়, অহুয়া এবং সে, ওয়াও এবং হুয়া সে, আলা প্রতিষ্ঠিত রয়েছে উপরে, সিরাতিন সত্যের পথের, মুস্তাকিম মুস্তাকিম মানে হচ্ছে সরল সুদৃঢ় পথ, সঠিক পথের উপর। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। আর আল্লাহ দু ব্যক্তির দৃষ্টান্ত বর্ণনা করেছেন। তাদের একজন বোবা, এখানে বোবা বলতে হয়তোবা তাদের দেবদেবীদের কি বুঝিয়েছেন, যে মূর্তিকে বুঝিয়েছেন, যারা বোবা, সে কোনো কিছুর উপর ক্ষমতা রাখে না, সে কি কোনো কিছুর ক্ষমতা রাখে? এবং সে মালিকের উপর বোঝা, সে মালিকের উপর কি বোঝা, তার কোনো কিছুর ক্ষমতা নেই, সে চলতে পারে না, তাকে এখান থেকে ওইখানে একজন নাড়িয়ে দিতে হয়, এখান থেকে ওইখানে উঠিয়ে নিয়ে রাখতে হয়, সে নিজে এখান থেকে তার ওই ক্ষমতা নেই, ওইখানে গিয়ে বসবে, ওইখানে গিয়ে দাঁড়াবে। যেদিকেই তাকে পাঠানো হয় সে ভালো কিছু নিয়ে আসতে পারে না, তাকে সে কোনো কিছু ভালো নিয়ে আসতে পারে না, তার কোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝেছেন যে তার কোনো ক্ষমতা নেই। সে কি সমান হবে ওই ব্যক্তির যে ন্যায়ের নির্দেশ দেয় এবং যে সরল পথে প্রতিষ্ঠিত রয়েছে, যে সে কি তার কখনোই সমান হতে পারে না। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসরি আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। ওয়ালিল্লাহি এবং আল্লাহর জন্য, ওয়াও এবং লি জন্য, আল্লাহি আল্লাহর, আল্লাহর জন্য, গায়ব, গায়ব অদৃশ্য, গায়ব মানে কি অদৃশ্য, অদৃশ্যের জ্ঞান, আসসামাওয়াতি আসমান সমূহ, ওয়াল আরদি ও জমিনের, ওয়াও উ এবং আরদি জমিনের, আসমান এবং জমিনের অদৃশ্যের খবর কি একমাত্র আল্লাহর কাছে আছে, জ্ঞান আল্লাহর কাছে আছে। ওয়ামা এবং নয়, ওয়াও এবং মা নাবাচক, আমরু, আমরু ব্যাপার বিষয়, আসসাআতি কিয়ামতের, আসসাআত কিয়ামত সময় ঘড়ি, ইল্লা ছাড়া ব্যতীত, কালাম হিল কালাম হি পলকের মতো, কা এখানে মতো, লামহি পলক চোখের পলক, আল বাসরি চোখের, আল আউ অথবা বাসর মানে চোখ, চোখের দৃষ্টি, আউ অথবা হুয়া তা সর্বনাম প্রনাউন, আকরবু অধিক নিকটবর্তী, করিব করিব নিকট, আকরবু অধিক নিকটবর্তী, ইন্না নিশ্চয় আল্লাহ আল্লাহ আলা উপর কুল্লি সব প্রত্যেক শাইইন কোনো কিছুর প্রত্যেক বিষয়ের কদির শক্তিমান ক্ষমতা রাখেন। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বোঝার চেষ্টা করি। আসমান সমূহ ও জমিনের অদৃশ্যের জ্ঞান আল্লাহরই রয়েছে, আল্লাহর কাছে কি একমাত্র অদৃশ্যের জ্ঞান রয়েছে। আসমান এবং জমিন আমরা কি কি দেখি, আমরা কতটুকু দেখি, এক হাত মাটির নিচে কি আছে সেটি আমরা দেখতে পাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি সেই জ্ঞানও আছে। এবং কিয়ামতের ব্যাপারেও ব্যাপারটিও তো চোখের পলকের মতো অথবা তার চাইতেও নিকটবর্তী, যে কিয়ামতের ব্যাপারও কি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে আমরা দেখেছি যে দুটি উদাহরণ পেশ করেছেন। তো দুটি উদাহরণ পেশ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখানে প্রশংসা করেছেন, ক্ষমতার কথা বলেছেন যে গায়েবের খবর একমাত্র আল্লাহ জানেন, তেমনি কিয়ামতের খবরও শুধু মাত্র আল্লাহই জানেন। বান্দার কাছে তা গায়েব রয়েছে, বান্দা সে সম্পর্কে কোনো কিছুই জানে না অথবা তার চাইতেও নিকটবর্তী। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। নির্দিষ্ট সময় কখন সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন ওয়া জাআলা লাকুমুস সামআ وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون। আল্লাহু আর আল্লাহ, ওয়াও অর্থ হচ্ছে এবং, উ আর আল্লাহ আল্লাহ, আখরাজাকুম তোমাদেরকে বের করেছেন, আখরাজা বের করেছেন, অধিকারী ক্রিয়াপদ, ওই যে আফ আলা এর ওজনে, কুম তোমাদেরকে ক্রিয়াপদের সাথে সর্বনাম প্রনাউন যুক্ত সর্বনাম, মিন থেকে, বুতুনিন বাতুনুন, বাতুনুন অর্থ হচ্ছে পেট, বুতুন পেট সমূহ, উম্মাহাতিকুম তোমাদের মায়েদের, কুম অর্থ হচ্ছে তোমাদের, উম্মাহাত উম্মা, উম্মুন অর্থ হচ্ছে মা, মায়েদের পেট থেকে, গর্ভ গর্ভের সমূহ থেকে, লা তা'লামুনা তোমরা জানতে না, লা নাবাচক তা'লামুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ তোমরা জানো না, শাইআন কোনো কিছু, ওয়া জাআলা এবং দিয়েছেন, ওয়াও এবং উ আর জাআলা দিয়েছেন করেছেন, লাকুম তোমাদেরকে, লা জন্য, কুম তোমাদের, তোমাদের জন্য, আস-সামআ কর্ণসমূহ কান, আস-সামআ সামি আমার শোনা, কান দিয়ে আমরা শুনি না, সামআ কর্ণসমূহ কান, ওয়াল আবসার ও চক্ষু সমূহ, ওয়াও এবং আবসর দৃষ্টিশক্তি চক্ষু সমূহ, ওয়াল আফইদা এবং অন্তরসমূহ, ওয়াও এবং উ আর আফইদা অন্তর, লাআল্লাকুম যেন তোমরা, লাআল্লা যেন হয়তো সম্ভবত, কুম তোমরা, তাশকুরুন কৃতজ্ঞতা স্বীকার করবে, শুকর করবে। আচ্ছা, একত্র অর্থ দেখি। আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে বের করেছেন এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না, তিনি তোমাদেরকে কর্ণ, চক্ষু ও অন্তর দিয়েছেন যাতে তোমরা কি কৃতজ্ঞতা স্বীকার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বুঝাচ্ছেন যে এমন সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উপকরণ দিয়েছেন যেগুলো দ্বারা মানুষ কি করে জ্ঞান ও তথ্য সংগ্রহ করে দুনিয়ার কাজকর্ম চালাবার যোগ্যতা অর্জন করে। জন্মকালে মানুষ যতটা অসহায় অজ্ঞ ছিল, অজ্ঞ থাকে, অন্য প্রাণী কিন্তু ততটা না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ কিছু উপকরণ দিয়েছেন, যেই উপকরণগুলোর মাধ্যমে পৃথিবীর সকল বস্তুর উপর প্রাধান্য বিস্তার করে এবং সকল কিছুর উপর রাজত্ব করার যোগ্যতা অর্জন করে। আল্লাহু আকবার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যেন এগুলো যাতে তোমরা কি করতে পারো, কৃতজ্ঞতা স্বীকার করো। এখানে কৃতজ্ঞতা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে উপকরণগুলো দিয়েছেন, আমাদেরকে বোঝ ক্ষমতা দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, দেখার শক্তি দিয়েছেন, এই যে বিষয়গুলো, এইগুলো যেন আমরা আল্লাহর সন্তুষ্টির কাজে আমরা ব্যবহার করি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কৃতজ্ঞতা। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। আলাম ইয়ারাউ ইলা আত-তায়রি মুসাখখারাতিন ফি জাওয়িস সামা মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। আলাম ইয়ারাউ, তারা কি লক্ষ্য করে না? আ কি প্রশ্নবোধক, লাম নাবাচক, ইয়ারাউ মানে দেখা, তারা কি দেখে না? ইল্লা ইলা দিকে প্রতি নিকটে পর্যন্ত, আর তৈর, তৈর মানে হচ্ছে পাখি, তৈরুন পাখি, মুসাখখারাতিন নিয়ন্ত্রণাধীন, মুসাখখারান মুসাখখারাত নিয়ন্ত্রণাধীন, ফি মধ্যে, জাউবি শূন্যে, জাউবি শূন্যে, আসসামাওয়াতি আকাশের, মা ইউমসিকুহুন্না কেউ তাদেরকে শূন্যে দূরে রাখতে পারে না, ইউমসিকু হুন্না তাদেরকে কি করতে পারে, হুন্না অর্থ তাদেরকে, এখানে পাখির সর্বনাম এটা, মা নাবাচক, দূরে রাখতে পারে না, ইল্লা ছাড়া ব্যতীত, আল্লাহ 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 ছাড়া কেউ পারে না। ইন্না নিশ্চয়, ফি মধ্যে, যালিকা এর, লা আয়াতিন অনেক নিদর্শন রয়েছে, অবশ্যই নিদর্শন রয়েছে, আয়াত চিহ্ন নিদর্শন, লিকৌমিন লি জন্য, কওম জাতি সম্প্রদায়, ইউমিনুনা যারা ঈমান আনে, জ্ঞান রাখে, বুঝে। একত্রে অর্থ তারা কি লক্ষ্য করে না? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি উপমা দিচ্ছেন, আকাশের শূন্যে নিয়ন্ত্রণাধীন উড়ন্ত পাখিগুলোর প্রতি দেখেন একটি পাখি কিভাবে শূন্যের মধ্যে ডানার উপর ভর করে সে উঠতেছে, সে ভাসমান, এগুলো কে করাচ্ছে? আল্লাহ ছাড়া কেউ এগুলোকে শূন্যে ধরে রাখতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমেই এই পাখিগুলো শূন্যের মধ্যে ভেসে আছে। আল্লাহু আকবার। নিশ্চয়ই এতে অনেক নিদর্শন আছে সেই সম্প্রদায়ের জন্য যারা ঈমান রাখে। এগুলো নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চিন্তার নির্দেশ দিচ্ছেন, গবেষণার নির্দেশ দিচ্ছেন, যেন আমরা এগুলো নিয়ে উপলব্ধি করি, যেন হিদায়াত লাভ করতে পারি। পাখির কোনো ক্ষমতা নেই, যদি পাখির ক্ষমতাই থাকতো তাহলে একটি অসুস্থ পাখি কেন সে উপরে উঠতে পারে না? আহ পাখির কোনো ক্ষমতা নেই। আহ অনেক পাখি আছে সে কেন ডানা থাকা সত্ত্বেও উপরে উঠতে পারছে না? আহ ছোট বয়স, ডানা উঠে গিয়েছে, কিন্তু তারপরও কেন সে উপরে উঠতে পারছে না?
সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পাখির নিজস্ব কোনো ক্ষমতা নেই, কোনো কিছুরই ক্ষমতা নেই এই পাখিগুলোকে শূন্যে ধরে রাখার জন্য। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এই পাখিগুলোকে শূন্যে ধরে রেখেছেন। আল্লাহু আকবার। আল্লাহর কুদরতি, আল্লাহর হুকুমেই এই পাখিগুলো শূন্যে উড়া উঠছে। আল্লাহু আকবার। আমরা কি এগুলো নিয়ে কখনো চিন্তা করি? আমরা চতুর্দিকে যেদিকে তাকাবেন সেদিকে আল্লাহর নিদর্শন দেখতে পাবেন, আল্লাহর কুদরত দেখতে পাবেন, আল্লাহর ক্ষমতা দেখতে পাবেন। কিন্তু তারপরেও আমরা কেন আল্লাহকে আমরা চিনতে পারি না? কেন আমরা আল্লাহর ইবাদত করতে পারি না? কেন আমরা আল্লাহর সাথে শিরক করছি? কেন এক আল্লাহর ইবাদত করতে গিয়ে আমরা আরো অংশীদার বানিয়ে নিয়েছি? আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বুঝার তৌফিক দান করুন। সূরা নাহলটা আমরা খুব ভালো করে আমরা পড়বো। সূরা নাহলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন চোখের মধ্যে হাত দিয়ে দেখাচ্ছেন যে এইগুলো এইগুলো তোমরা দেখো, এগুলো আল্লাহর কুদরত, এগুলোর মধ্যে তোমাদের শিক্ষা রয়েছে। এগুলো কে করেছে? কোনো কিছু তো এমনিই হয় নাই, এগুলো সব কিছুই আল্লাহ করেছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, বিশেষ করে সূরা নাহলটা খুব ভালো করে দেখবেন, উপলব্ধি করার চেষ্টা করবেন, অনেক বেশি দেখবেন, দেখে দেখে বাস্তবতার সাথে মিলাবার চেষ্টা করবেন, তাহলে আমরা সহজ পথ আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। আজকে আমাদের এই ক্লাসগুলো এখানে শেষ করব। আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট হচ্ছে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আশেপাশে যে ভাই বন্ধু রয়েছে তাদেরকে আমরা কি করব, দাওয়াত দিব, যেন আমরা বলবো যে আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমিতে এইভাবে কোরআনকে শেখানো হয়, বোঝানো হয়, এখান থেকে ফায়দা লাভ করা যাবে। তাহলে আমরা ইনশাআল্লাহ সকলেই একসাথে কোরআনকে জানতে পারবো, বুঝতে পারবো। কোরআনকে জানতে পারলেই আমরা আমল আমাদের জন্য আমল করা সহজ হবে। আমরা জানি না আমলটা করব কি, আমাদেরকে কোরআন দিয়েছেন কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দেওয়ার উদ্দেশ্যটা কি, শুধু তেলাওয়াত করা না, আমাদের কি এই কোরআন অনুযায়ী যেন আমাদের জীবনকে, আমাদের সমাজকে, রাষ্ট্রকে, পরিবারকে, প্রত্যেকটি সেক্টরে আমরা যেন এই কোরআনকে বাস্তবায়ন করি, কোরআনের আলোকে যেন আমরা কাজগুলোকে পরিচালনা করি। তা আমরা পরিচালনা কখন করতে পারবো? যখন আমরা কোরআনকে জানতে পারবো, বুঝতে পারবো, তখনই। কোরআন না জানলে আমরা আমল করতে পারবো না। আহ আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।